সব হয়তো পারবো না, কিন্তু পাশে তো দাঁড়াতে পারবো।
সব ছেলেগুলোকে পাঞ্জাবি পরান, বাচ্চাগুলোকে পাঞ্জাবি পরাবো, যার যেটি হবে। আজ আমরা চলে এসেছি আমাদের
আমাদের কাছে খবর এসেছিল আমাদের হীড়বাঁধ ব্লকের পাথরডিহির যাযাবর বস্তি গত 15ই জুন ঝড়ে সবার ঘর বাড়ি পড়ে গেছে। সেই মতো আমরা আজ বেরিয়েছিলাম কিছু তিরপল, কিছু কাপড় চোপড় আর কিছু বই খাতা স্লেট, সাথে বাচ্চাদের জন্য মিষ্টি বিস্কুট নিয়ে।
বাচ্চাদের গিয়ে ধরে থাকবে, এগুলো দাও, তোমরা দাঁড়িয়ে যাও, ওখানে দাঁড়িয়ে।
সবগুলোই মানবিক বন্ধু আপনজনদের দেওয়া।
হ্যাঁ দাও, ওকে তো সবাইকে দাও।
দেখতে থাকুন আজকের ভিডিও।
হ্যাঁ সবাইকে দাও। আচ্ছা নাই তো
হবিবপুর রানাঘাটের দেওয়া বই স্লেট তুলে দিলাম শিশুদের হাতে।
জগন্নাথদাকে দাও বইটা, দেখ জগন্নাথদাকে দাও।
পাঞ্জাবি মহল বিষ্ণুপুরের দেওয়া পাঞ্জাবি জামাকাপড় এবং আপনজনদের দেওয়া কিছু পরিধেয় জামাকাপড় তুলে দিলাম যাযাবর আপনজনদের কাছে।
জগন্নাথ আপনি বইগুলো সবাইকে দিন। আমাদের মুখিয়া জগন্নাথ দা এদিকে, আমাদের কিছু আত্মীয়রা পাঞ্জাবি দিয়েছিল পাঞ্জাবি হাউস থেকে, আরও আছে আমার ঘরে, কিছু নিয়ে এসেছি এখানে, আর মুলিয়ানে যাবো পরে, যেতে পারবো কিনা জানি না।
আর মিষ্টিমুখ বিস্কুট দিয়ে আমাদের সহযোগিতা করলেন আপনজন গুরুদাস রায়। তিরপল দিয়ে সহযোগিতা করলেন আপনজন বিষ্ণুপুর নিবাসী গৌতম বাগ, আধিকারিক শিবাশিস ঘোষ, আপনজন জগলুল জেসমাতুল হাসান, বাবন নন্দী bankura, সেবাব্রত মিত্র সমাজসেবী।
সবাইকে দাও। ঠিক আছে জগন্নাথ দা, দাঁড়িয়ে যান আপনি জগন্নাথ। দাও মিষ্টিগুলো দিয়ে দাও। অক্ষয় তুমি মিষ্টিগুলো দাও, হাতটা দাও, হাতটা দাও। 6 প্যাকেট ছজনকে দাও, 6টা ফ্যামিলি।
আর সারাক্ষণ আমার সঙ্গে যাযাবর বস্তির আপনজনদের পাশে থাকলেন সেবাব্রত মিত্র।
বলুন জগন্নাথ দা বলুন। তিনজনকে দাও, তিনটে দাও আগে, তিনটে দাও,
আমরা চেষ্টা করলাম ৮টি পরিবারের হাতে ৮টি তিরপল, বেশ কিছু শিশুদের পুস্তক সামগ্রী, শিশুদের পরিধেয় পোশাক, পাঞ্জাবি এবং অন্যান্যদের জামাকাপড়।
তিনটে দাও না, দেরি করো না। যারা এখানে আছে মিষ্টি সবাইকে দাও, বইগুলো রেখে দাও বাবুরা, বইগুলো সব রেখে দাও, মিষ্টি খাও, মিষ্টি সবাইকে দাও, আমাদেরকেও দাও,
বিষ্ণুপুর আমরা করব জয়ের তরফে সেবাব্রত মিত্রকে আমরা সদরে আমন্ত্রণ জানালাম, অভিনন্দন জানালাম সব সময় আমাদের পাশে থাকার জন্য।
মিষ্টি সবাইকে দাও। ওখানে দিয়ে চলে যাও, এসো এসো এসো, সবাইকে দাও, বাচ্চাদেরকে সবাইকে মিষ্টি।
বিষ্ণুপুর আমরা করব জয় একটি ব্যান্ড। আমরা সব সময় অসহায় মানুষের পাশে ও সাথে থাকার চেষ্টা করি আপনাদের ভালোবাসায়।
ঝগড়া কেউ করবে না, একদম নিজের মতো করে। কি রান্না হচ্ছে?
হ্যাঁ, সবটাই আপনাদের ভালোবাসায়।
আলু। দাদা মিষ্টি দাও, এখানে রান্না করে দাও।
আপনারা আছেন তাই বিষ্ণুপুর আমরা করব জয় আছে।
দাদা আপনি আগে মিষ্টিগুলো খেয়ে পানি খান, জল খান।
আমাদের মিশন পথশিশু ও যাযাবর মুক্ত সবুজ পৃথিবী।
এই আমার পাঠশালা এখানে চলে একান্ত আপন। যারা রান্না করছো ওকে দাও, বাচ্চাটার জন্য দাও, তুমিও খাও, গরম খাও, অক্ষয় খাও, সবাই খাও।
আমরা গাছ লাগাই, গাছ উপহার দিই, আর যাযাবর শিশুদের যারা স্কুলে যায় না তাদের স্কুলের পথে নিয়ে যাই।
এই আমাদের বস্তি, আপনারা সরাসরি আসতে পারেন, সরাসরি help করতে পারেন।
যাযাবর মানুষদের আর্থসামাজিক উন্নয়নের চেষ্টা করি, তাদের কালিমাকে লিপ মুছে দিয়ে তাদের মনে একটি মানবতা জাগিয়ে তাদেরকে মূল স্রোতে ফেরানোর চেষ্টা করছি।
আমাকেও দিবে একটা। হ্যাঁ গরম কই? এসে এসে সাধ্য মতো কিছু তিরপল এনেছি, আর সেই তিরপলগুলো তুলে দিতে বলবো।
পাশে থাকবেন, সাথে থাকবেন।
আমাদের সমাজসেবা আন্দোলনের মুখ সেবাদা আছে, সেবাদা ওদিকে মহিলাদের
এইভাবেই বিষ্ণুপুর আমরা করব জয় আপনাদের ভালোবাসায় এগিয়ে চলছে। হ্যাঁ, আমরা দিলাম তিরপল, সাথে সাথে আবেদন জানালাম মানবিক প্রশাসনের কাছে, সেখানেও নিশ্চয়ই কিছু পাওয়া যাবে তিরপল। আমরা চেষ্টা করব সবাই মিলে এই অসহায় মানুষগুলোকে সমাজের মূল স্রোতে ফেরানো।
দাও একটা দাও। হ্যাঁ তুমি চলে এসো এখানটা।
অনেক বড় তিরপল এটা। হ্যাঁ দাদা আপনি দিন, দাদা দিন। হ্যাঁ, আমাদের বাহাদুর আছে, আমাদের, হ্যাঁ, আমাদের এইখানে মুখিয়া জগন্নাথ আছে, আর এই যে সব মহিলারা সবাই বাইরেও কিছু গেছে। করো করো, তোমাদের কোথায় বাড়ি? এটা কার ঘরটা? এটা দিয়ে দিলাম। বলবে লাগছে?
ভালো লাগছে।
সব বিস্কুট দিয়েছো মাকে? হ্যাঁ দিবে সবাই। হ্যাঁ কি বিস্কুট খাচ্ছ? খাও। এখানে স্কুল আছে, আমার ছেলেরা পড়ে। রান্না চলছে, আমরা খেয়ে যাব। ওইটা কার বাড়িটা? ওটা তুফান কই? হ্যাঁ ঠিক আছে। এইটা অক্ষয় কি? এটা তোমার? কেমন হলো? ভালো লাগছে? আমরা এসছি। আরও লাগবে, সরকারের কাছে যাবে, ওখান থেকেও কিছু দিবে। ঠিক না? কোথায় গেছে? কাজে গেছে। ওইলে বানাবে তো, তিরপল নষ্ট করে বিক্রি করে দেবে না। ঠিক। এই একটি, ওইটি প্রথম, ওই ঘরটি কার? জগন্নাথ বেদ। এটা হচ্ছে প্রতীকের, আর ওইটা হচ্ছে করম বাহাদুর, আর ওইটা তুফান, এটা হচ্ছে তোমার অক্ষয়, এটা করম, আর ওটা মায়ের নাকি? হ্যাঁ, আটটা তিরপল দেওয়া হলো। এই বিষ্ণুপুর আমরা করবো জয়কে কি বলবে?
আমরা বলবো বিষ্ণুপুর জয়, আমাদের পাশে কিন্তু থাকুন সবাই।
বলো। দাদা
দারুণ, খুব সুন্দর। সবাইকার ভালোবাসাতে আজকে আমরা এদের সাথে থাকতে পেরেছি। সত্যি প্রাকৃতিক দুর্যোগে খোলা আকাশের নিচে কীভাবে যে জীবনযাপন করে, হ্যাঁ, সত্যিই খুব কষ্টের ব্যাপার। সেখানে মানুষ সাড়া দিয়েছে, এর থেকে আর কিছু।
যার লাগবে নিয়ে নাও গো। হ্যাঁ রেখে দাও, যত্ন করে পড়বে। এদিকে এদিক করো।
আমরা আছি সব সময়, প্রতি মুহূর্তে এইসব অসহায় যাযাবর মানুষের পাশে।
আসছি, ভালো থাকো। আসছি মা,
চাইলে আপনিও সরাসরি এইসব মানুষের পাশে থাকতে পারেন। আমরা আপনাদের আবেদন জানাই, আসুন সবাই মিলে চেষ্টা করি যাযাবর মুক্ত পৃথিবী গড়ে তুলি। আসুন হাতে হাত মিলিয়ে মানবতার কাজ একসাথে করি। যে সমস্ত মানবিক আপনজন আমাদের সহযোগিতা করলেন তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আপনাদের ভালোবাসায় বিষ্ণুপুর আমরা করব জয়।
আসছি, ভালো থাকবে। আসছি মা।
तुम आए तो आया मुझे याद गली।